যে জনগণে চায় তো জনগণে আটটু আগুয়াই তারতাম টেয়ার দিতালে আমি তো কিনতারি না ভোট।
কিরকম সাপোর্ট পাচ্ছেন? ভোট কিনবেন কেন? ভোট কেনে মানুষ? ভোট কিনলে তো খারাপ, ভোট তো কেনা লাগবো না।
ওই যে খাওয়া দাওয়া
ও খাওয়া দাওয়া মানে কেউ কিছু খাওয়াইতে পারেন না, তাহলে যারা খাওয়াইতে পারেন না হেরে করবেন যে বাবা তুই আমারে খাওয়া।
না, বাজারে গেলে খালি আমার ঘরে একটা পান খন, আমার ঘরে একটা চা খন এদিকে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে একটি আশ্চর্যজনক ধরনের ঘটনা ঘটে গেছে, সেটা হলো আমরা এই যে দেখুন চলে এসেছি বদরপুর ইউনিয়ন 2022 নির্বাচনের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন প্রার্থী আছে, যার নাম আমরা জানতে পেরেছি নাসিদা বেগম। উনি আসলে নির্বাচনে দাঁড়িয়েছে, ওনার ঘরে আমরা যাচ্ছি। ওনার নির্বাচনে উনি মেম্বার প্রার্থী। এ হলো ওনার ঘর, ঘরটা যদি একটু দেখাই।
আলমগীর
এ হলো নাসিদা খালা। খালা ভালো আছেন?
যে ভালো আছি।
এটা আপনার ঘর না?
যে
আপনি তো এবার নির্বাচনে দাঁড়াইছেন, কত কত ওয়ার্ডে?
যে 1 2 3।
1, 2, 3।
যে
মূলত আপনি করেন কি
মূলত ঘরে ঘরের ভাত রান্ধি, ভোলাই খাউন টাউন দেয়, আর কিছু করি না।
না এছাড়া কি করেন? আমরা একটু ওই যে আপনি নাকি মানুষের থেকে ভিক্ষা টিক্ষা
ও হ্যাঁ, ওই আটবার দিন বড় বড় নেতাগো কাছে চাই দেয়।
ছায়া টাকা টোকা লোন লয়ে ভিক্ষা, মানে এটা ভিক্ষাই করেন যেহেতু ওইভাবে।
যে
এবার তাহলে নির্বাচনে দাঁড়াইছেন
এ আলমগীর না যে যে স্যার দেয় আটনা করে।
খালা, এবার তাহলে নির্বাচনে দাঁড়াইছেন। নির্বাচনে যে দাঁড়াইলেন, আপনার কি মনে হচ্ছে আপনি কি পাশ করতে পারবেন?
যে যে জনগণে চায় তো জনগণে আটটু আগুয়াই তারতাম টেয়ার দিতালে আমি তো কিনতারি না ভোট।
কিরকম সাপোর্ট পাচ্ছেন? ভোট কিনবেন কেন? ভোট কেনে মানুষ? ভোট কিনলে তো খারাপ, ভোট তো কেনা লাগবো না।
ওই যে খাওয়া দাওয়া
ও খাওয়া দাওয়া মানে কেউ কিছু খাওয়াইতে পারেন না, তাহলে যারা খাওয়াইতে পারেন না হেরে করবেন যে বাবা তুই আমারে খাওয়া।
না, বাজারে গেলে খালি আমার ঘরে একটা পান খন, আমার ঘরে একটা চা খন এদিকে কয়।
পরে আপনি
হয়তো আমার ঘরে আইয়া পান খায় ওই ছেলেটাই।
কেডা? কোন ছেলেটা?
যে কাকু যে
ও আপনি ঘরে পান খান? হ্যাঁ, কি কন আপনি?
ও খায় আমার দেওর।
আপনার কি ভাবি?
ভাবি
আপনার আপন ভাবি?
খালাতো ভাই
ও খালা তো পারবো। আপনি কি জোর করে পান খান?
না পাক সাঁতার খাই
না না,
এমনিই খান?
এমনি আইতেই
খান। এমনকি উনি যে নির্বাচনে দাঁড়াইছে কি মনে হচ্ছে আপনার?
দাঁড়াইছে, গরিবের কিছু দেয় না, এর দাঁড়াইছে।
মানে উনি চেয়ারম্যান মেম্বার গরিবরে কিছু দেয় না, এই জন্য উনি নির্বাচনে দাঁড়াইছে।
জায়গা জমিনও আমরা খাইতারি না আগে।
মানে আপনারা এই যে চেয়ারম্যান মেম্বার কিছু দেয় না দেখে আপনি নির্বাচনে দাঁড়াইছেন।
যে যে
দর্শক শুনলেন কি একটি আশ্চর্য ধরনের ঘটনা। আসলে উনি অনেক দুঃখে অনেক কষ্টে, কোনো ভাই নাই কিচ্ছু নাই, আবার সব কিছু থাকতেও নাই, তাই তো?
অনেক দুঃখিত, কোনো ভাই নাই। যে
সেই দুঃখে ওনাকে আসলে চেয়ারম্যান মেম্বার কোনো ধরনের সাহায্য সহযোগিতা করে না, এজন্য কিন্তু উনি জিদ করে আজকে মেম্বারে দাঁড়িয়েছে আর লোকজন ওনাকে সাপোর্ট দিচ্ছে, তাই তো?
যে
পাশ করলে কি করবেন?
পাশ করলে জনগণের লইয়া চলুম আর ইয়া করুম।
সলমু ইটি করবেন, মানে আপনি কি পারবেন এই যে যত ধরনের সাহায্য সহযোগিতা কোথা থেকে আনতে হয় জানেন?
বাসায় কোথাতে গোটান তো লালমন
কোথাতে আনতে হয় বলেন? লালমোহন গোডাউনে গেলে আপনি দিয়ে দিব?
না, চেয়ারম্যান থাকবো, আমি থাকবো।
তাহলে কীভাবে? ও চেয়ারম্যানের মাধ্যমে তো আপনি মেম্বার যেহেতু হবেন, তাহলে চেয়ারম্যানের মাধ্যমেই তো আপনার আনতে হবে।
হ্যাঁ যে
এই যে চাল ডাল যত কিছু দেয় ওটি আনার পরে তারপরে আপনি ই করবেন। এখন আপনি তো ওরকম খালা বোঝেন না, আপনি কি লেখাপড়া জানেন?
হ্যাঁ,
কোন ক্লাস তামিদ পড়ছেন?
ধরেন 5 টাইম কি করছি।
5 তামিদ পড়ছেন। আপনি কি ওইভাবে করে চেয়ারম্যানের থেকে আদায় করে নিতে পারবেন সব কিছু?
যে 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 যে
পারবেন না? ও তাছাড়া যদি জনগণ যারা বোঝে, যারা শিক্ষিত, তাদের নিয়ে নেবেন সাথে।
যে যে
যাই হোক দর্শক শ্রোতা, আপনারা দেখলেন আসলে ওই খালা নির্বাচনে দাঁড়িয়েছে, ওনার ঘরটা কিন্তু আমি দেখালাম আসলে যে উনি কি পরিস্থিতিতে আছে। উনি আসলে এই দেখেন ওনার লাইটটাও কিন্তু নাই। আমরা যদি দেখাই কোনো রকম একটি লাইট দিয়ে কারেন্ট নাই,
কারেন্ট।
কারেন্ট আছে নাই নাই,
কারেন্ট আছে কোনো রকম, মানে ওনার জীবন যাপন করতেছে মানুষের তো চাইছেন। তো ওনার একটি ছেলে, তাও মেজো ছেলে জানি কি করে আপনার ছেলেটা?
ওটা অটো গাড়ি চালায় ঢাকা,
না ওইটা নাই, যে যেই ছেলেটা ডাক আছে
জুতা সিলাই আর ওই বাঙ্গারি টোয়া বেছে।
জুতা সেলাই বাঙ্গারি টোকাইয়া বেচে আপনার ছেলে।
যে
ওনার ছেলে জুতা সেলাই বাঙ্গারি টোকাইয়া বেচে, আর উনি মানুষের তো সাহায্য সহযোগিতা।
আরে বিয়েও করতারে না, যে যে না করে না, চাচা রাগ হয় না,
এখন তো বিয়ে করে নাই, কি কারণে বিয়ে করে তারা না? ওর বয়স কত?
বড় অনেক হয়েছে 40।
40 হইব, 40-45 বছর হইব না?
আর বড় ছেলেটা
এই যে ওনার ছেলে, বড় ছেলে, এ নাম কি আপনার?
আমার নাম আলমগীর।
আলমগীর। এই এলাকায় আপনি সবাইকে আলমগীর হিসাবেই চেনে।
যে যে না করি না, আমার চাচারা আগুয়ায় না কেরম।
আপনি বিয়ে শাদী করেন নাই, কি কারণে করেন নাই? চাচার আগ্রহে না, আপনি আগ্রহে বিয়ে করতে পারেন না,
আমরা চাচারা না করলে গেলে আমরা টাকা পয়সা থাকলেও তো বিয়ে শাদি করতেই না,
স্যার একজনে 5000 জমা
টাকা নাই।
টাকা লিখে তো বিয়ে করতেই না।
আপনি কি করেন?
গেছে মানে আমার একটা বঙ্গবার্তার বই দিছে, লেখা দিছে, বোঝেন পাস হয়ে আছে বঙ্গবার্তার একটা বই দিছে না, এ একটা দিয়ে দেওয়ার কথা কই এক বছর হয়ে গেছে গা, দেয় না, এ উড়ে উড়ে খায়।
পঙ্গু। আপনি কি পঙ্গু নাকি? ওই আপনি বাঙ্গারি ঠাঙ্গারি টোকান আর জুতা মোতা সেলাই করতে পারেন ভালো করে?
যে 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 জুতা কালি করে।
কালি করেন জুতা? জুতা কালি করে উনি বাঙ্গারি টোকায় এবং এইভাবে করে আসলে উনি জীবনযাপন করে ওনার মাকে নিয়ে থাকে। এই সংসারে দুইজনে আপনারা, আর কেউ নাই।
যে
আপনার মায়ে যে নির্বাচনে দাঁড়াইছে, আপনি কি মানুষের চাটা খাওয়ান নাকি?
যে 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 হ্যাঁ
খাওয়ান? যে খাইতে চায় খাওয়ান তো চা।
খাওয়াই।
আর ভোট মনে হচ্ছে আপনারা পাশ করবেন?
যে
পাশ করলে আপনি কি করবেন?
আমি আমি স্লিপ পাইলে
মাল লাগে সহযোগিতা করুন।
মার মার লিয়ে সব দিতে করুন, পাবলিক লিয়া দিমু। আল্লাহ যারা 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 না খায় মরে হ্যাঁ করে স্লিপ দিয়ে দিম।
যারা পাইবো।
আচ্ছা, ধন্যবাদ দর্শক যারা দেখছেন ভিডিওটা সম্পর্কে আপনাদের মতামত জানাবেন, ভালো লাগলে লাইক দেবেন আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।